মনে রাখা দরকার, যদি আপনার ফ্রিজে খাবার থাকে, শরীরে কাপড় থাকে, মাথার ওপর ছাদ থাকে এবং একটা জায়গা থাকে ঘুমানোর জন্য, তাহলে আপনি পৃথিবীতে পঁচাত্তর শতাংশ মানুষের থেকে ধনী। আপনার যদি অর্থ থাকে যেমন খুশি খরচ করার, আর স্বাধীনতা থাকে যেখানে ইচ্ছা যাওয়ার, তাহলে আপনি পৃথিবীতে আঠেরো শতাংশ মানুষের থেকে ধনী। আপনি যদি এই সপ্তাহ বেঁচে থাকেন আপনার শরীরে অসুস্থতা ব্যতীত অনেক সুস্থভাবে, তাহলে আপনি এক মিলিয়ন মানুষের থেকে আশীর্বাদ ধন্য, যারা এই সপ্তাহের পর আর এই পৃথিবীতে জীবিত থাকবে না। শেষে মনে রাখবেন, আপনি যদি এই বার্তা পড়তে পারছেন, বুঝতে পারছেন, তাহলে আপনি তিন বিলিয়ন মানুষের থেকে ভাগ্যবান, যারা চোখে দেখতে পারে না, যারা পড়তে পারে না, যারা আমাদের চারপাশে উপস্থিত জ্ঞানের আলো থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত। ঈশ্বর আমাদের জীবন দিয়েছেন আমাদের দুঃখ কষ্টের অভিযোগ জানানোর জন্য নয়, বরং আমাদের উচিত গুরুত্ব দেওয়া অগুণিতক অনেক কিছু যা ঈশ্বর আমাদের এক একজনের জীবনে দিয়েছেন, আর সেই সব আমাদের দেওয়ার জন্য আমাদের উচিত যতদিন আমরা জীবিত আছি এই পৃথিবীতে ঈশ্বরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো।